চামড়ার দাম আসলে কমে নাই, এটা শোনা কথা। যেটা আমরা মহানগরের মধ্যে চামড়া আহরণ হয়, বুঝছেন, চামড়া কাস্ট হয়, ওগুলা ঠিকই আছে, 400-500 টাকার কমে আমরা চামড়া কিনি নাই। যেগুলা আমরা বিভিন্ন বৈঠকে আমাদের সাথে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে মফস্বল থেকে, গ্রামগঞ্জ থেকে যেগুলা চামড়া না আসার কথা, ওরা সবাই হুমড়ি খেয়ে পড়াতে কিছু কিছু চামড়া সস্তার সম্মুখীন হয়ে গেছে। এটাই হচ্ছে আসল ব্যাপার। না হলে আসলে সিটির চামড়া কোনো কমে নাই। সিটির চামড়া 400-500 টাকা আমরা খরিদ করছি, এই ধরনের চামড়া করছি।
এখন এরা যে দাবি করছে বিক্রেতারা যে এখানে নাকি চামড়ার দাম 1000-1200 টাকা পর্যন্ত হওয়ার কথা ছিল, 400-500 টাকায় চলে আসছে কম।
এটা মুখের কথা বললে হয় নাকি? সরকার একটা, গভর্নমেন্ট একটা পেপার নিউজ দিয়ে দিছে, খরচ ছাড়া একটা রেট দিছে 1050, 1350। এটা এক দুই মিনিটের কথা দিয়ে ওখানে ব্যাখ্যা করা উচিত ছিল। এই মূল্যমানের উপরে, চামড়ার উপরে খরিদ খরচ, চামড়ার উপর বিভিন্ন ধরনের খরচ, এগুলো অন্তর্ভুক্ত। এটা ধরতে গেলে ব্যাপারীরা, আড়তদাররা 20, 50, 100 টাকার কমে চামড়াগুলো খরিদ করে, অন্যথায় আর নয়। আসলে ব্যাপারটা হচ্ছে গিয়ে পেপার নিউজটা এরকম হওয়াতে এই জন্য বিতর্কিত হয়েছে। এবং মফস্বল থেকে চামড়ার ইন করার ইয়ে ছিল না, পারমিশন ছিল না। সরকারও আমাদেরকে কথা দিয়েছে যে চিটাগংয়ের বাইরের চামড়া এখানে ঢুকবে না, কিন্তু দেখা গেছে যে অহরহ চিটা বাইরের থেকে চামড়া এসে এখানে সয়লাব হয়ে গেছে, যার তুলনায় মফস্বলের চামড়ার মূল্যমান কম থাকলেও আরও নিম্ন স্তরে চলে গেছে। কারণ ওই কোয়ালিটির চামড়া দিয়ে আপনারা সিটির মধ্যে যারা আড়তদারি করে তাদের চলে না, চলে না।
আমরা এখনো মনে করো 400, 500, 600 এরকম বেচা যায়।
400, 500, 600। আপনারা কি বিক্রেতা নাকি আপনারা মালিক পক্ষ?
আমরা সমিতির মালিক পক্ষ, হ্যাঁ।
আচ্ছা, এখানে বিক্রেতা দাবি করতেছে যে চামড়ার দামটা সরকার নির্ধারণ করছে 1000-1200 এরকম কাছাকাছি।
সরকার করছে নির্ধারণ, সরকার তো চামড়া কিনে না। ওখানে আবার ব্যবধান আছে। 3 লাখ টাকার গরু আর 60,000 টাকার গরুর মধ্যে ব্যবধান আছে। 1000 টাকার নোট আর 10 টাকার নোট বহুত ব্যবধান আছে। মনে করো আমি 400 টাকা একটা চামড়া নিলাম, 500 টাকা, ওখানে যদি 50 টাকা চামড়া থাকে, ওইগুলো আমি নিবো? ওইটা আমি নিব না। তো 50 টাকা চামড়াও নিতে হইব, 100 টাকা চামড়া, 400 টাকা চামড়াও নিতে হইব। সব তো এক সমান না। চামড়ার মধ্যেও ব্যবধান আছে, ফুটের মধ্যেও ব্যবধান আছে। তো সব চামড়া তো এক না, বুঝছেন?
যারা খুচরা ব্যবসায়ী ওরা কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
খুচরা ব্যবসা যারা করে, এরা তো ব্যবসার মর্ম বুঝে না। এরা 100 টাকারটাও 500 টাকা বেচতে চায়, 500 টাকারটাও 500 টাকা বেচতে চায়। তো 100 টাকার জিনিস তো আর কেউ 500 টাকা দিয়ে নেবে না।
সাধারণ ব্যবসায়ীরা কি ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতি, এরা বুঝে না যখন ক্ষতিগ্রস্ত হবে। আর এরা তো দাম দরি সরকার যে রেট দিছে, রেটের অপেক্ষা করে বসে আছে, তো সরকার তার চামড়া কিনতে আসতেছে না। আর যারা মালিক পক্ষ হোক বা সমিতি পক্ষ হোক, ট্যানারি পক্ষ হোক, এরা ফুট নির্ধারণ করে একটা চামড়া দেখবে, দেখতে যে চামড়ার ফুট এভারেজে 16 ফুট আসবে বা 18 ফুট আসবে, 18 ফুট হিসাব করে দাম লাগাইবে। যদি ব্যাপারী দেয় নিব, নাহলে নিব না। কারণ একটা চামড়া যদি 300 টাকা কিনলে 400 টাকা খরচ পড়ে, 500 টাকা কিনলে 500 টাকা খরচ পড়ে।
হ্যাঁ হ্যাঁ, আর কর্মচারীর যে বেতন, শ্রমিকের যে বেতন, এগুলা বলা বাহুল্য।
মালিক পক্ষ থেকে কোনো দাম নির্ধারণ করা হয়েছে?
না, মালিক পক্ষ থেকে না, ওটা সরকারের রেট দেয়। হ্যাঁ, রেটের উপর, ওই রেটের উপর আমাদের ফুড ব্যবধান করি, আমরা ফুড ম্যানেজমেন্ট করি, তারপরে চামড়া নিব।
বিভিন্ন খরচ সবকিছু।
সব কিছু খরচ ইয়ে করতে হবে। আর ওখানে মনে করেন যেগুলো এই 30 কেজি, 40 কেজি বা 60 কেজি গরু আছে না, ওগুলা তো ট্যানারিওয়ালা নিবে না, কোনো দামে নিবে না। কিন্তু চামড়া যে লবণ দিতেছি, ওগুলা আর আলেক করে ফেলবে, বুঝছেন? শত 25 খান, 20 খান ওইরকম বাদ দিয়ে দিবে। তো ব্যাপারী তো বাদ বুঝে না। আসলে ওইরকম যে ব্যাপারী বাদ বুঝে না, এরা সব বুঝে এভারেজ।
এদেরকে বলা হয়েছে যে 5টার মধ্যে বা 7টার মধ্যে যখন লেবার থাকবে, কাজকর্ম করবে, তখন যদি মাল না পায়, এরা যদি রাতের 12টা বাজে চলে আসে মালগুলা নিয়ে, লেবার তো তখন বিজি থাকবে, মালগুলা কি নষ্ট হয়ে যাবে নাকি লবণজাত করতে পারবে, এগুলো এদের মধ্যে তো এগুলো নাই ভাই, বুঝেন নাই?
এখন আসলে কাদের, মালিক পক্ষের নাকি আপনার ক্ষুদ্র ব্যবসায়ীদের?
দোষ কারো না, দোষ হচ্ছে আপনাদের যেগুলো ক্ষুদ্র ব্যবসায়ী আছে, যারা ব্যবসায়িক জানে না, যারা নতুন নতুন ব্যবসার মধ্যে নামছে, তাদের সমস্যা।
চামড়ার দাম 400-500 টাকা নেমে গেছে।
400-500 টাকা বলতে এখন বর্তমান আজকেও আমরা নিচ্ছি 500 টাকার উপরে মাল খরিদ করতেছি, 500 টাকার উপরে আজকেও।
সাইজের উপরে বিভিন্ন না?
সাইজ বলতে কুরবানি তেমন সাইজ বোঝা যাবে না, বুঝেন নাই? এভারেজ নিতে হবে, আমরা এখন এভারেজ নিচ্ছি আর কি।
সরকার একটা দাম দিচ্ছে না ভাই, ওই দামের উপর আসলে দামটা।
সরকারের বিষয়টা আমি বলতে পারবো না, বুঝেন নাই? এটা সবাই সব বছরই বলে এরকম, কিন্তু লবণজাত করার পরে ঢাকাতে মাল চলে যায়। এরা আসবে, দেখবে, দাম বলবে।
চামড়া নষ্ট হয়ে গেছে না ভাই?
হ্যাঁ, এবছর অনেক সময় নষ্ট হয়ে গেছে রাত্রেবেলায়।